বাড়ির বাইরে কাকের উপদ্রব, ঢুকে পড়ছে ঘরের ভিতরেও, এটা শুভ না অশুভ জেনে নিন। আবার কাকের গায়ের রং কালো ও স্বর কর্কশ বলে কাককে ব্ল্যাক ম্যাজিক তন্ত্র সাধনার সঙ্গেও জুড়ে দেখেন অনেকেই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জীবনে কোনো কিছু গুরুত্বপূর্ণ ঘটনার বা পরিবর্তনের আগাম সংকেত দিতে পারে কিন্তু এই কাক। এই পরিবর্তন যেমন ভালোও হতে পারে, তেমনও হতে পারে খারাপ কিছু। জ্যোতিষশাস্ত্রে কাকের এত গুরুত্ব কেন? বাড়ির সামনে কাকের উপদ্রব, এমনকি মাঝে মধ্যেই ঢুকে পড়ছে ঘরে। চড়ুই হলে না হয় বলা যায় বিষয়টা নিছকই প্রকৃতির নিয়ম। কাক লোকালয়ে থাকলেও বাস্তুশাস্ত্রে অন্যান্য পাখির তুলনায় কাকের আলাদা একটা গুরুত্ব রয়েছে। কাককে জীবনের শুভ অশুভ মুহূর্তগুলির বার্তাবাহক হিসাবেই দেখা হয়। আবার কাকের গায়ের রং কালো এবং স্বর কর্কশ বলে কাককে ব্ল্যাক ম্যাজিক তন্ত্র তন্ত্র সাধনার সঙ্গেও জুড়ে দেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জীবনে কোনো কিছু গুরুত্বপূর্ণ ঘটনার বা পরিবর্তনের আগাম সংকেত দিতে পারে এই কাক। এই পরিবর্তন যেমন ভালো হতে পারে, তেমন খারাপ হতে পারে। দেখা যাক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম। জ্যোতিষশাস্ত্রে কাকের আলাদা গুরুত্ব কেন? জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে এভাবে কাক ঢুকলে এগুলো ভালো সংকেত নাকি খারাপ? দিনের শেষ বেলায় যদি দক্ষিণ পূর্ব দিক থেকে কাক ঘরে ঢোকে তাহলে পরের দিনই অর্থপ্রাপ্তি হয়। কোনো কাজে বাইরে বাড়ির বাইরে বেরোনোর সময় যদি পূর্ব দিকে কাক দেখতে পান তাহলে কিন্তু তা অত্যন্ত শুভ, উদ্দেশ্য সফল হওয়ার সংকেত। বাড়িতে কাক ডাকলে তা অতিথি আগমনের সংকেত। দিনের প্রথম ভাগে কাক যদি উত্তর পূর্ব দিক দিয়ে বাড়িতে ঢোকে তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ কিছু সংকেত। বাড়ির বারান্দায় বা উঠোনে দুটো কাক যদি একে অপরকে খাইয়ে দেয় তাহলে সেটা সংসারে সুখের সংকেত। কোনো ব্যক্তি যাত্রা শুরুর আগে এটা দেখলে এর অর্থ ও যাত্রা কিন্তু শুভ হয়। জ্যোতিষশাস্ত্রে কাকের আলাদা গুরুত্ব কেন? জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে কাক আসার কিছু অশুভ সংকেতও রয়েছে। রাতে বাড়িতে কাক বসা মানে কিন্তু মৃত্যুর সংকেত। কোনো পুরুষ মানুষের মাথায় কাক বসলে সে খুবই অলস হয়ে পড়ে। এর পাশাপাশি এটা কিন্তু একটা অশুভ সংকেত। মহিলার মাথায় কাক বসা মানে তার প্রেমী বা স্বামীর মৃত্যু সংকেত। কাক মুখে করে হাড় বা মাংসের টুকরো এনে বিছানায় ফেললে তা অত্যন্ত অশুভ। ওই বিছানায় যে ঘুমায় তার মৃত্যু ও জীবনে অঘটনের সংকেত। বাড়ির ছাদে একটানা কাক ডেকে গেলে তাও কিন্তু অশুভ। বাড়ির ভিতরে কাক ডাকলে সেটা বাড়ির মালিকের জীবনে বড় কোনো বিপদের সংকেত। দিনের শেষে বাড়ির দক্ষিণ পূর্ব দিক থেকে কাক ঢুকলেও কিন্তু সেটা বিপদের সংকেত। এক্ষেত্রে বড়সড় কোনো বিবাদ থেকে শুরু করে খুনের ঘটনাও কিন্তু ঘটতে পারে। প্রত্যেকের জীবনে ওঠা নামা, ভালো সময়, খারাপ সময় এগুলো থাকবেই। খারাপ সময়ের জন্য কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুকে দায়ী না করে যদি দৃঢ়ভাবে তার মোকাবিলা করা যায় তাহলে চলার পথ কিছুটা মসৃণ হয়। তাই অন্য পাখির মতো কাকদেরও খাবার ও জল দিতে পারেন। দিন শেষে এটা ভুললে চলবে না, তারা কিন্তু প্রকৃতিরই অংশ। ধন্যবাদ।